মৃত্যুর সময় যখন মানুষের আত্মা বের হতে থাকে তখন তার কাছে 5 জন ফেরেশতা আসেন। প্রথম ফেরেশতা তখনই আসে যখন তার আত্মা শেষ নিঃশ্বাস পর্যন্ত চলে যায়। তাকে প্রশ্ন করে, আজ তোমার শক্তিশালী শরীর কোথায় গেল? যখন আত্মা পুরোপুরি বের হয়ে যায় তখন দ্বিতীয় ফেরেশতা এসে বলে, আজ তোমার ধন দৌলত কোথায় গেল যেগুলো তুমি জমা করেছিলে? আর যখন জানাজা উঠানো হয় তখন তৃতীয় ফেরেশতা এসে বলে, আজ তুমি এতটা লম্বা সফরে বের হয়েছ যা তুমি এর আগে কখনো করনি। আজ তোমাকে এমন ঘরে শোয়ানো হবে যেখানে নিঃশ্বাস নেয়ারও জায়গা নেই। আর যখন তাকে কবরে শোয়ানো হবে তখন চতুর্থ ফেরেশতা এসে বলে, কাল পর্যন্ত তুমি জমিনের উপরে চলাচল করেছো আর আজ জমিনের নিচে শুয়ে আছো। কাল পর্যন্ত তুমি হাসছিলে আর আজকে কান্না করছো। কাল পর্যন্ত সবাই তোমার সাথে ছিল আর আজ তুমি একা। যখন কবরে মাটি দেওয়া হয় আর সবাই চলে যায় তখন পঞ্চম ফেরেশতা আসে, বলে, তোমার সব আপনজন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, যদি তারা থেকেও যেত তাহলেও তোমার কোনো সুবিধা হতো না। আজকে তুমি হয়তো জান্নাতের সুসংবাদ পাবে আর নয়তো কবরের আযাব। আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে মুক্তি দান করুন, আমিন।